লেবু গাছ হচ্ছে একটি অমূল্য গাছ, কেননা সারা বছর ধরে লেবু গাছে কিন্তু লেবু আসতেই থাকে, আসতেই থাকে। একদিকে যেমন ফুল আসে, কিছু গাছ আছে আবার আরেকদিকে গুটি তৈরি করে নতুন ফল আনার জন্য। তাই এক কথায় লেবু গাছ প্রকৃতির একটি অনবদ্য দান। বছরের পর বছর পরিচর্যা করেও ফুল ফল না পান, তাহলে আমাদের মনটা সত্যিই খারাপ হয়ে যায়। তাই আসুন মুকুল গার্ডেনের পক্ষ থেকে এই ভিডিওটি উপহার দিলাম, লেবু গাছে গুটি সেট করার ভিডিও। প্রত্যেকের কাছে আমার অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে লেবু গাছের প্রচুর পরিমাণে গুটি সেট করব। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল ভিডিওয়। আমরা কি করব, লেবু গাছকে প্রচুর সূর্যালোক যেখানে লাগে সেইখানে রাখার চেষ্টা করব। মনে রাখবেন, সূর্যালোক ছাড়া লেবু গাছের গুটি কোনোদিনই সেট হবে না। তাই পর্যাপ্ত যেখানে রোদ লাগে সেইখানেই রাখব, কেননা গাছের পাতার ক্লোরোফিল কণা সূর্যালোকের ফুটন করা এক ধরনের হরমোন নিঃসৃত করে। সেই হরমোনটি গাছের গুটি ধরাতে সাহায্য করে। তাই সাইট্রাস প্রজাতির যে কোনো লেবু গাছকে আপনি পর্যাপ্ত রোদে রাখুন, যেখানে সারাদিন সূর্যালোক লাগে। বন্ধুরা, এতক্ষণ জানলাম লেবু গাছ কোথায় রাখবো। এইবার আসি লেবু গাছের খাবারের কথায়। আমরা যারা ছাদে বাগান করি বা টবে গাছ লাগাই, ছোট্ট টবের মধ্যে আমরা যদি ফার্টিলাইজার না দিই, তাহলে কিন্তু সেই ফার্টিলাইজার কম দেওয়ার জন্যই আপনার লেবু গাছে কোনোদিনই গুটি সেট হবে না। তাই সঠিক খাদ্য দিন আপনার লেবু গাছে। বন্ধুরা, আপনার লেবু গাছের গুটি যখন মার্বেল সাইজের হয়ে যাবে, তখন আপনার লেবু গাছের টব যদি 12 ইঞ্চি সাইজের হয়, বন্ধুরা আমরা যেটা চা চামচ বলি, সেই চা চামচের 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিমকুচি, 1 চামচ নিমখোল, আর আপনারা নেবেন এক মুঠো গোবর সার। গোবর সার যদি না থাকে তাহলে আপনারা ভার্মি কম্পোস্টও দিতে পারেন, পাতা পচা সারও দিতে পারেন। এই এক মুঠো নেবেন।
ওই সব উপাদানগুলো ভালো করে মিক্স করবেন। মিক্স করা হয়ে গেলে টবের চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে একটি নিড়ানির সাহায্যে আপনারা টবের মাটিটা হালকা করে খুঁচিয়ে খুঁচিয়ে দিবেন। খুব তাড়াতাড়ি করার দরকার নেই, হালকা করে দিয়ে দিবেন। এই সময় গাছের জন্য এই ফার্টিলাইজারই যথেষ্ট। এর থেকে বন্ধুরা একটু বেশি দেবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। আপনারা এই পরিমাণে ফার্টিলাইজার দিন, তাহলে আপনাদের লেবু গাছে গুটি সেট থেকে বাধ্য হতেই হবে। এইবার আসি বন্ধুরা, লেবু গাছের গুটি যখন মটর দানার মতো হয়ে যাবে, ওই গুটির বোঁটা আরও শক্তিশালী করার জন্য আমরা লেবু গাছে কী কী স্প্রে করব। হ্যাঁ বন্ধুরা, প্ল্যানোফিক্স নামে একটি বিশেষ ধরনের হরমোন, এটা হচ্ছে আলফা ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড দ্বারা সমৃদ্ধ। এই প্ল্যানোফিক্স আপনাকে 1 লিটার জলে 1 ফোঁটা মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করতে হবে। যদি আমরা এই প্ল্যানোফিক্স স্প্রে করতে পারি, তাহলে কিন্তু বন্ধুরা লেবুর গুটি ঝরা অনেকটাই বন্ধ হয়ে যাবে। তাই বন্ধুরা, লেবুর গুটি আরও শক্তিশালী করতে কিন্তু প্ল্যানোফিক্স ব্যবহার করতেই হবে। তাই বন্ধুরা, আমি অনুরোধ করব আপনার বাড়িতে একটি প্ল্যানোফিক্স রাখুন। বন্ধুরা, এই প্ল্যানোফিক্স ব্যবহারের এক সপ্তাহ ঠিক পরে লেবুর গুটির গায়ে ফাঙ্গাস যাতে না লাগে আপনাকে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। আমরা সাফ ফাঙ্গিসাইড নেব, 2 গ্রাম 1 লিটার জলে দিয়ে ভালো করে গুলে স্প্রে করে দেব। আর বন্ধুরা, বাংলাদেশি বন্ধুরা যারা আছে তারা ম্যানসার ব্যবহার করতে পারেন, যার মধ্যে কার্বনডাজিন এবং ম্যানকোজেব রয়েছে। সেই মানসার অথবা সাফ পাউডার 2 গ্রাম 1 লিটার জলে গুলে প্রত্যেক 10 দিন অন্তর আমরা দিতে পারি। বন্ধুরা, এবার আমাদেরকে ম্যাক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে। আপনি যে কোনো ধরনের ম্যাক্রোনিউট্রিয়েন্ট অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করলে 1 ml 1 litre জলে গুলে স্প্রে করবেন। আর মোবোমিন ব্যবহার করলে 1 লিটার 1.5 গ্রাম আপনারা 1 লিটার জলে গুলে স্প্রে করবেন।
এই ছিল আজকে আমার বিশেষ নিবেদন বন্ধুরা। আর বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আর সবার বাগান যেমন খুব ভালো থাক, এটাই আমি চাই। নমস্কার।